কিষানকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স 15 কোটি টাকা দিয়ে কিনেছিল 2022 আইপিএলে, 2022 আইপিএলে নিলামে, এবং তারপর তাকে কিন্তু কিনে রেখে দিয়েছিল। সে কিন্তু সেইভাবে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তাকে কিন্তু রেখে দেওয়া হয়েছিল। তার একটাই কারণ, তাকে হয়তো মনে করেছিল যে সে হয়তো ভালো পারফরমেন্স করতে পারবে, কিন্তু সে যেহেতু ভালো পারফরমেন্স করতে পারেনি আর ভালো প্লেয়ার যেহেতু দলে রয়েছে, এই জন্য মুম্বাই ইন্ডিয়ান্স কখনোই ঈশান কিষানকে রিটেন করতে চাইবে না, ঈশান কিষানকে কিন্তু ছেড়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু অন্য দলের কাছে সুযোগ থাকবে ঈশান কিষানকে কেনার। যাদের উইকেট কিপার দরকার, যেমন কেকেআরের একটা উইকেট কিপার দরকার, কে এস ভরতকে ছেড়ে দিয়ে যদি ঈশান কিষানকে কিনে নেয়, সেটা কিন্তু কেকেআরের জন্য ভালো হবে। ঈশান কিষান ওপেন করতে পারে, 3-4 নম্বরে খেলতে পারে, একটা ভালো অপশান হতে পারে কেকেআরের জন্য। অথবা আর একটা ভালো অপশান হতে পারে গুজরাটের জন্য। গুজরাটেরও কিন্তু ভালো কোনো উইকেট কিপার নেই, গুজরাট টাইটান্সেরও কিন্তু দরকার ঈশান কিষানকে নিতে পারে। তারপর ব্যাকআপ উইকেট কিপার হিসাবে ঈশান কিষানকে কখনোই নিতে পারবে না, নেবে না চেন্নাই সুপার কিংস, তার কারণ বেশিরভাগ সময় বসে থাকবে, সেই জন্য MS Dhoni খেলবে, এই জন্য তার চান্স কম। এবার আর অন্য কোন দলের দরকার, পাঞ্জাবের দরকার, পাঞ্জাবের উইকেট কিপার একটা দরকার। পাঞ্জাবের কোনো জিতেশ শর্মা রয়েছে কিন্তু অত ভালো উইকেট কিপার না। তারপর ধ্রুব জুরেল, এই ধ্রুব জুরেল যে প্লেয়ারটা, এই প্লেয়ারটাকেও নিতে পারে অনেকে। রাজস্থান রয়্যালস পুনরায় ব্যাক করিয়ে নেওয়ার চান্সটা বেশি, মানে রিটেন করবে না, হয়তো পুনরায় নিলাম থেকে কিনে নিল, এবারে যাদের দরকার তাদের ধ্রুব জুরেলের পিছনেও যেতে পারে। তবে 4-5 নম্বর পজিশনে ধ্রুব জুরেল যতটা ভালো ততটা ঈশান কিষান কিন্তু ভালো না। ঈশান কিষানকে খেলানো যেতে পারে 4 নম্বরে, যেমন 2020 আইপিএলে যেমন খেলেছিল, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কিন্তু অনবদ্য খেলেছিল, এটাই হলো ব্যাপার। আর তার আগে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খবর দিই, তারপর আবার আইপিএলে ফিরে আসছি। মোহাম্মদ শামি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে বর্ডার গাভাস্কার ট্রফি হতে চলেছে, সে বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলবে, এই জন্য কিন্তু তার আগে সিরিজে রেস্টে থাকবে মোহাম্মদ শামি। তার কারণ জয় শাহ চাইছে যে তার আগে কোনো কারণে যেন তার চোট টোট না লেগে যায়, চোট লেগে গেলে সমস্যা, তার যাতে চোট না লাগে সেটাই চাইছে, এবং সে যাতে খেলতে পারে সেটাই আর কি চাইছে, সে যাতে টানা খেলতে পারে, মানে ওই সিরিজ থেকে টানা খেলতে পারে সেটাই কিন্তু চাওয়া হচ্ছে। এখন সেই অবধি দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার চলে আসি যে আইপিএলের খবরে। আইপিএলের খবর যেটা রয়েছে আর যেগুলো পাওয়া যাচ্ছে সেটা হলো কেএল রাহুল তো দল ছাড়তে পারে, লখনৌ সুপার জায়ান্টস দল। এছাড়া কেকেআর শোনা যাচ্ছে যে নাকি মিচেল স্টার্ককে নাকি পুনরায় আবার রিটার্ন হয়তো নাও করতে পারে, যদি একমাত্র সুনীল নারিনকে 5 বছরের জন্য ওই যে যারা আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটার্ন করা যদি যায় সুনীল নারিনকে, তাহলে মিচেল স্টার্ককে রিটার্ন করা হতে পারে। এছাড়া মিচেল স্টার্ককে রিটার্ন করা হবে না, এছাড়া ছেড়ে দেওয়া হবে। এছাড়া কেনা হতে পারে নিলাম থেকে যদি সে আইপিএলে খেলে। আর জেমস অ্যান্ডারসন, স্টিভ স্মিথ এরকম বড় মাপের টেস্টে যারা ভালো খেলে আসে তারা কিন্তু টি-20-তে নাম দিচ্ছে, এবং টি-20-তে তাদেরকে নেয় নাকি সেটাই দেখার বিষয়। যদি নেয় তাহলে তো ভালো, আর যদি না নেয় তাদের জন্য খারাপ বিষয়, তারা কষ্ট করে আসলো কিন্তু তাদেরকে নেওয়া হলো না, এটা সবথেকে খারাপ বিষয় হবে। তবে দেখা যাক এখন তাদেরকে নেয় নাকি না নিতে পারে, সেটা দেখতে হবে। আর যেগুলো আপডেট পাওয়া যাচ্ছে সেগুলো সব বলার চেষ্টা করব। আর আপডেট যেগুলো আইপিএলে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হলো গ্লেন ম্যাক্সওয়েলকে ছেড়ে দিতে চলেছে আরসিবি, আর ফাফ ডুপ্লেসিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিতে চলেছে। প্লেয়ার হিসেবে হয়তো রিটার্ন করবে, বাট অন্য কোনো প্লেয়ারকে অধিনায়ক হিসেবে চাইছে আরসিবি। রোহিত শর্মাকে অধিনায়ক হিসেবে চাইতে পারে, কেএল রাহুলকেও চাইতে পারে। আর ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী এদের সবাইকে একসাথে রিটেন করতে পারবে না কলকাতা নাইট রাইডার্স। নীতিশ রানা, এদের মধ্যে কাউকে ছাড়তে হবে, কাউকে আরটিএম দিয়ে নিতে পারবে, কাউকে নিলাম থেকে কিনে নিতে পারবে, কাউকে হয়তো হাতছাড়া করতে হবে, তার বিকল্প প্লেয়ার হিসেবে অন্য কোনো প্লেয়ারকে কিনতে হবে, একটু কম মজবুত টাইপের প্লেয়ার কিনতে হবে। কিছু করার নেই, অনেক সময় টাকা যদি বেশি থাকে তাহলে ভালো প্লেয়ার কিনতে পারবে। তবে এরকম যেন রিটেনশন না করে যে কোনো দলই একটা প্লেয়ারকে কিনে নিল, অনেক টাকার বিনিময়ে কিনে নিল, সে প্লেয়ার খেলতে পারলো না। মানে আলজারি জোসেফ 11 কোটি টাকা দিয়ে কিনে নিল। এবার কিছু প্লেয়ার রয়েছে টেস্টে ভালো খেলে, ওয়ান ডেতে ভালো খেলে, টি টোয়েন্টিতে পারে না, সেই সব প্লেয়ারকে না নেওয়াই ভালো। তবে বিদেশি অনেক স্পিনার উঠবে, স্পিনার যেসব দলের দরকার, যেমন বরুণ চক্রবর্তী যদি কেকেআরে থাকে বা আইপিএলে যদি চলে আসে নিলামে, তাহলে তো কেকেআরে কোনো সমস্যা হবে না। কেকেআরে কিন্তু স্পিন বোলিংটা ভালো। আর কেকেআরে যদি ওই প্লেয়ার না থাকে, বরুণ চক্রবর্তীকে না নিতে পারে, সেক্ষেত্রে সমস্যায় পড়বে, সেক্ষেত্রে অন্য কোনো প্লেয়ারকে নিবে, সেক্ষেত্রে স্পিনটা একটু হলে দুর্বল হয়ে যাবে। এটাই হলো ব্যাপার, মানে একজনকে ছাড়লে একজন অসুবিধা, একজনকে ধরলে আর একজন অসুবিধা, এরকম। তো দেখা যাক এখন শেষ অবধি কী করে, কাকে রিটেন করে, কাকে ধরে রাখে, কাকে ছেড়ে দেয়, সেগুলো সব ব্যক্তিগত বিষয়, তাদের পুরোপুরি দলের সিদ্ধান্ত, এগুলো দেখতে হবে কি হয় শেষ পর্যন্ত। আর আরেকটা জিনিস বলবো যে এই যে এখন মানে আরজিকর নিয়ে প্রতিবাদ হচ্ছে, এখানে সূর্যকুমার যাদবও সরব হয়েছেন, বলেছেন যে এই যে ঘটনাটা ঘটেছে এটা খুবই খারাপ ঘটেছে, মেয়েটার সাথে খারাপ ঘটনা ঘটেছে, এর জন্য যারা দায়ী এদেরকে আর কি উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর সূর্যকুমার যাদবকে যে কোনো মূল্যে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রেখে দিতে চাইবে এবং সূর্যকুমার যাদবকে অধিনায়ক করতে পারে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, এটাই দেখার বিষয়। রোহিত শর্মা কিন্তু এটাই চাইছে তাকে সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হোক। এখন শেষ অবধি তাকে অধিনায়ক করা হয় নাকি সেটাই দেখার বিষয়। যদি করে আমি বলবো একদম সঠিক সিদ্ধান্ত। হার্দিক পান্ডা প্লেয়ার হিসেবে খেলুক, প্লেয়ার হিসেবে হার্দিক পান্ডা যতটা সফল ততটা কিন্তু সফল নয়, মানে ক্যাপ্টেন হিসেবে ততটা ভালো না, মানে সেখানে সেলফিশ, একজন প্লেয়ার হিসেবে বেস্ট। তো দেখা যাক এখন কি করে, কাকে রিটেন করে, এখন কাকে রিটেন করে সেটা দেখতে হবে। আরও অনেক খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে কিন্তু প্লেয়াররা আসবে যাবে, হ্যাঁ আসবে যাবে, সেটা আর কি ভালো হবে। আর আরেকটা আর আরেকটা যে কথা, সেটা হলো 4 নম্বর পজিশনে ব্যাটসম্যানদের কিন্তু অনেক থাকবে, মেন কিন্তু ফিনিশার নেই। ফিনিশারের জন্য সারফারাজ খান না সরি, ওই যে কী যেন শাহরুখ খান, তারপর যারা হিটার এই আয়ুষ বদনি, তারপর রিঙ্কু সিং যদি নিলামে ওঠে, আশুতোষ শর্মা যদি নিলামে ওঠে, এরকম প্লেয়াররা দাম বেশি পেতে পারে। কেন এইসব প্লেয়াররা সবসময় ফিনিশ করবে ম্যাচ, এদের গুরুত্বটা বেশি হবে সবসময়। এই জন্য মানে এদের দামটা হয়তো ভালো উঠলে উঠতে পারে। আর অলরাউন্ডারের, বিদেশি অলরাউন্ডারদের দাম হয়তো উঠবে। তবে যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা আছে, উঠবে, অল্প উঠবে, বেশি উঠবে না খুব বেশি। স্যাম কারান, ক্যামেরন গ্রিন এইসব অলরাউন্ডারের এদের ছেড়ে দেওয়া হবে। স্যাম কারান কখনোই রাখবে না হয়তো, আবার রাখতেও পারে রিটেন করে যদি তাকে ক্যাপ্টেন বানায় সেটা। আর যদি তাকে ছেড়ে দেয় তখন বুঝতে হবে যে না, তাকে হয়তো কম টাকায় কিনে ক্যাপ্টেন করতে চাইছে, অথবা যদি অন্য কাউকে ক্যাপ্টেন হিসেবে পায় ক্যাপ্টেন করতে চাইছে, ওরা যদি না খেলে, মানে কাউকে যদি না পায়, তখন লাস্ট স্যাম কারান অপশান। এগুলো চিন্তা ভাবনা থাকে তো, দলের চিন্তা ভাবনা থাকে, এগুলো বোঝা যাবে তখন যে কি হতে চলেছে। যা হবে ভালোর জন্যই হবে, তো দেখা যাক কি হয়। আর হর্ষিত রানার নিলামে উঠলে হর্ষিত রানাকে অনেকে নেওয়ার চেষ্টা করবে। আর হার্ষাল প্যাটেলও কিন্তু খুব একটা খারাপ অপশান হবে না, আমার অতটা ভালো লাগে না, বাট যদি অন্য কোনো বোলার থাকে যারা ডেথ বোলিং করতে পারে না, তাদের থেকে তো বেটার হার্ষাল প্যাটেল, তাদের থেকে কিন্তু একটা খারাপ অপশান হয় না। মানে কোনো কোনো ম্যাচে এত মার খায়, যে ম্যাচে তার দিন খারাপ থাকবে সে ম্যাচে হার্ষাল প্যাটেল প্রচণ্ড মার খাবে, আর যে ম্যাচে সে ভালো বল করবে সে ম্যাচে তো ভালো, প্রথম 2 ওভার ভালো বল করলো, পরের দিকে যে প্রচণ্ড মার খেয়ে গেল, এরকমই হয়ে থাকে, মানে এরকমই তার ক্ষেত্রে হয়, মানে অনেকটা ভুবনেশ্বর কুমার লেভেলের। ভুবনেশ্বর কুমারও সেম একই অবস্থা। ভুবনেশ্বর কুমার আগে খুব ভালো খেলে, মানে প্রথম দিকে খুব ভালো বল করে, পরে যে এত মার খায় সমস্যা হয়ে যায়, প্রচণ্ড মার খায়।